আজকে আমরা বাংলাদেশের প্রপার্টি ওনারশিপ নিয়ে একটা বেশ ইন্টারেস্টিং মডেল নিয়ে কথা বলবো।
হুম।
মানে আমাদের অনেকেরই তো স্বপ্ন থাকে একটা নিজের বাড়ি বা ফ্ল্যাট হবে, কিন্তু সেই স্বপ্ন সত্যি হবার পর যে বাস্তবতা, সেটা প্রায়ই একটা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়ায়।
ঠিক।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, বিভিন্ন কোম্পানি যেমন REIT Limited, Bangla mart, host বাংলার কিছু কৌশলগত বিশ্লেষণ আর পরিষেবার তালিকা।
এই সবগুলোই একটা নির্দিষ্ট ব্যবসায়িক মডেলের দিকে ইঙ্গিত করছে।
হ্যাঁ, যার উদ্দেশ্য হল প্রপার্টি মালিকদের জীবনটা সহজ করা।
হুম।
তো আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, একজন সাধারণ সম্পত্তি মালিককে কি কি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয় আর এই নতুন পার্টনারশিপ মডেলটা কিভাবে সেই সমস্যাগুলোর একটা সমাধান দেওয়ার কথা বলছে।
চলুন দেখা যাক।
তাহলে কি গভীরে যাওয়া যাক? এটা কি আসলেই প্রপার্টি মালিকানার ভবিষ্যৎ, নাকি শূন্যে যতটা ভালো লাগছে ততটা নয়?
আচ্ছা, প্রথমেই তাহলে সমস্যাটা নিয়ে কথা বলা যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই। এই সোর্সগুলো বলছে বাংলাদেশের সম্পত্তি থাকাটা একটা প্যারাডক্সের মতো। মানে একদিকে এটা যেমন গর্বের বিষয়, বিশাল এক অর্জন,
অন্যদিকে এটা একটা সার্বক্ষণিক গলা ব্যথা।
ঠিক। চলুন একজন কাল্পনিক বাড়িওয়ালার কথা ভাবি। ধরা যাক তার নাম করিম সাহেব। তিনি একজন ব্যস্ত ডাক্তার। এখন এই উৎসগুলো অনুযায়ী করিম সাহেবের দিনগুলো কেমন কাটে?
এই করিম সাহেবের উদাহরণটা দারুণ, কারণ ঠিক এখানেই সমস্যাটা পরিষ্কার বোঝা যায়। উৎসগুলো বলছে করিম সাহেবের মতো মালিকদের জন্য সম্পত্তিটা একটা অ্যাসেট কম, একটা দ্বিতীয় চাকরি বেশি।
দ্বিতীয় চাকরি।
হ্যাঁ, ভাড়াটিয়া খোঁজা, তাদের হাজারটা চাহিদা মেটানো, মাসে শেষে ভাড়া তোলা, ধরুন গভীর রাতে ফোন এলো যে পানির লাইনে লিকেজ।
লোক পাঠাতে হবে।
লোক পাঠাতে হবে। এর সাথে নিরাপত্তা, আইনি কাগজপত্রের চিন্তা তো আছেই। ব্যাপারটা এমন যে তিনি তার মূল পেশায় মনোযোগই দিতে পারেন না।
আর এই সবকিছুর একটা আর্থিক মূল্যও তো আছে, তাই না? এটা তো শুধু মানসিক চাপ নয়।
পরিসংখ্যানে দেখা যাচ্ছে এই সব ম্যানেজ করার ঝামেলার কারণে মালিকরা তাদের সম্ভাব্য বার্ষিক আয়ের প্রায় ২০ থেকে ৪০% পর্যন্ত হারান।
এক মিনিট, ৪০% পর্যন্ত?
হ্যাঁ, ৪০%।
মানে প্রায় অর্ধেক আয়ই চলে যাচ্ছে এই ঝামেলার পেছনে। এটা কিভাবে সম্ভব? এই টাকাটা ঠিক কোথায় যায়?
চমৎকার প্রশ্ন। এই ক্ষতিটা কয়েকটি অদৃশ্য জায়গা থেকে আসে। প্রথম এবং সবচেয়ে বড় হল ভ্যাকেন্সি রিস্ক, মানে খালি থাকার ঝুঁকি।
আচ্ছা।
ধরুন একজন ভাড়াটিয়া চলে গেলেন, নতুন আরেকজন ভাড়াটিয়া খুঁজে সবকিছু ফাইনাল করে বাসা বুঝিয়ে দিতে গড়ে ৩০ থেকে ৬০ দিন সময় লেগেই যায়।
আর এই ১-২ মাস আয় শূন্য?
একদম, আয় শূন্য।
দ্বিতীয়ত, টেনেন্ট ডিফল্ট। ভাড়াটিয়া যদি সময়মতো ভাড়া না দেয় বা ধরুন চুক্তি ভেঙে হঠাৎ চলে যায়, সেই ক্ষতিটা সরাসরি মালিকের।
আর সবচেয়ে ভয়ের কারণটা তো আইনি জটিলতা, তাই না?
ঠিক তাই। সোর্সগুলোতে একটা ভয়াবহ তথ্য দেওয়া আছে। বাংলাদেশে একজন ভাড়াটিয়াকে উচ্ছেদ করার মামলা যদি ঠিকভাবে লড়তে হয়, তাহলে ৭ থেকে ১০ বছর পর্যন্ত লেগে যেতে পারে।
বলেন কি, ৭ থেকে ১০ বছর?
ভাবুন একবার, একজন মালিক ৭ বছর ধরে নিজের সম্পত্তিতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, যার কোনো আয়ও নেই, উল্টো উকিলের পেছনে টাকা খরচ হচ্ছে। এই ঝুঁকিটা একাই অনেককে মানসিকভাবে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
এর সাথে তো আরেকটা বিষয় আছে যা আমরা প্রায়ই ভুলে যাই, সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট।
একদম।
আমাদের করিম সাহেব, যিনি একজন ডাক্তার, তিনি যদি সপ্তাহে ১০-২০ ঘণ্টা তার ফ্ল্যাটের প্লাম্বিং বা ইলেকট্রিকের সমস্যা নিয়ে ফোনে ব্যস্ত থাকেন, তাহলে সেই সময় তিনি রোগী দেখে যা আয় করতে পারতেন, সেই ক্ষতিটাও তো বিশাল।
১০০ ভাগ। ওই সময়টা তিনি তার নিজের পেশার উন্নতির জন্য, পরিবারের জন্য বা নিছক বিশ্রামের জন্য ব্যবহার করতে পারতেন। সব মিলিয়ে এই প্রচলিত সেলফ ম্যানেজমেন্ট একটা অত্যন্ত অদক্ষ এবং ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া।
আর ঠিক এই শূন্যস্থানটা পূরণ করতেই নতুন মডেলটা বাজারে এসেছে।
ঠিক।
আচ্ছা, তাহলে এবার সমাধানে আসা যাক। রিয়েল এস্টেট লিমিটেড বা এই ধরনের সংস্থাগুলো একটা অদ্ভুত প্রস্তাব দিচ্ছে। তারা বলছে, আপনার উচ্চ ঝুঁকিপূর্ণ সম্পত্তি যা একটা অনিশ্চিত স্টকের মতো আচরণ করে,
তাকে তারা একটা নিশ্চিত আয়ের বন্ডে পরিণত করে দেবে।
কথাটা শুনতে বেশ নাটকীয়, কিন্তু তাদের মডেলের মূল ভিত্তি এটাই।
হ্যাঁ, প্রক্রিয়াটা খুব সহজ। তারা করিম সাহেবের মতো মালিকদের কাছ থেকে ৫ বা ১০ বছরের জন্য দীর্ঘমেয়াদী চুক্তিতে ফ্ল্যাট বা বাড়িটা লিজ নেয়।
লিজ নিয়ে নেয়।
হ্যাঁ।
হ্যাঁ।
এরপর তারা নিজেদের খরচে জায়গাটাকে আধুনিক এবং বিলাসবহুলভাবে সাজিয়ে তোলে। তারপর তারা তাদের নিজস্ব নেটওয়ার্ক ব্যবহার করে কর্পোরেট ক্লায়েন্ট, মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা বা প্রবাসীদের কাছে একটা প্রিমিয়াম ভাড়ায় সেটা আবার ভাড়া দেয়।
তার মানে তারা বলছে যে একটা বাড়ি যেটা সবসময় একটা অনিশ্চিত আয়ের উৎস, তাকে একটা ফিক্সড ডিপোজিটের মতো বানিয়ে দেবে। এটা তো একটা বিশাল দাবি।
বিশাল দাবি, কিন্তু এর পেছনে তাদের যুক্তি আছে।
কিভাবে এটা সম্ভব? এই মডেলটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে আছে?
এই দাবিটা মূলত তিনটে স্ট্র্যাটেজিক পিলারের ওপর দাঁড়িয়ে আছে, যা সোর্সগুলোতে খুব পরিষ্কারভাবে বলা আছে।
আচ্ছা, কি কি সেগুলো?
প্রথম স্তম্ভটা হল নিশ্চিত আর্থিক নিরাপত্তা, এর মূল আকর্ষণ হল, মালিক প্রতি মাসে একটা নির্ধারিত ভাড়া তার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কোনো শর্ত ছাড়াই, 100% গ্যারান্টি।
এক মিনিট, কোনো শর্ত ছাড়াই বলতে মানে যদি ফ্ল্যাট খালি থাকে তাহলেও? বা ভাড়াটিয়া যদি ভাড়া না দেয়?
হ্যাঁ, ঠিক তাই। ফ্ল্যাট খালি থাকুক, ভাড়াটিয়া সময় মতো ভাড়া দিক বা না দিক, এমনকি কোনো প্রাকৃতিক দুর্যোগ হলেও মালিক তার মাসিক পেমেন্ট পাবেনই। সমস্ত ঝুঁকি ওই ম্যানেজমেন্ট কোম্পানির।
বাহ!
সোর্সগুলোতে একটা তুলনামূলক মডেলিং দেখানো হয়েছে। ধরা যাক একটা ফ্ল্যাটের মাসিক ভাড়া 30,000 টাকা।
আচ্ছা।
স্বব্যবস্থাপনার অধীনে বছরে 3,60,000 টাকা আয় হলেও ভেকেন্সি, রক্ষণাবেক্ষণ আর অন্যান্য খরচ বাদ দিয়ে মালিকের হাতে নেট থাকে হয়তো 1,30,000 টাকার মতো।
অনেক কমে যায়।
কিন্তু এই মডেলে কোম্পানি হয়তো মালিককে মাসে 20,000 টাকা করে বছরে 2,40,000 টাকা নিশ্চিত দিচ্ছে। তার মানে ঝুঁকিশূন্য হয়ে যাওয়ার পরেও মালিকের প্রকৃত আয় প্রায় 85% বেড়ে যাচ্ছে।
85% বেশি নিশ্চিত আয়, এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে। এখানে নিশ্চয়ই কোনো কিন্তু আছে। মানে স্বব্যবস্থাপনার হিসাবে কি সব খরচ ঠিকভাবে ধরা হয়েছে, নাকি তারা সংখ্যাগুলো ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিসাবটা মূলত অপরচুনিটি কস্ট এবং রিস্ক ফ্যাক্টরকে টাকায় রূপান্তর করার মাধ্যমে করা হয়েছে। মালিকের যে সময়টা নষ্ট হচ্ছে বা আইনি ঝামেলায় পড়ার যে ঝুঁকি, সেগুলোরও তো একটা আর্থিক মূল্য আছে।
আচ্ছা, তা ঠিক।
সবকিছু মিলিয়েই এই 85%-এর হিসাবটা দেখানো হয়েছে। তবে হ্যাঁ, মূল আকর্ষণটা হলো অনিশ্চয়তা থেকে সম্পূর্ণ মুক্তি। আচ্ছা, দ্বিতীয় স্তম্ভের কথা বলি?
হ্যাঁ, অবশ্যই। প্রথমটা তো গেল টাকার চিন্তা থেকে মুক্তি, দ্বিতীয়টা কি?
দ্বিতীয় স্তম্ভটি হল সম্পূর্ণ পরিচালনামূলক স্বাধীনতা। সোজা কথায়, করিম সাহেবকে আর তার ফ্ল্যাট নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
কিছুই না।
ভাড়াটিয়া খোঁজা, চুক্তি করা, ভাড়া আদায়, রক্ষণাবেক্ষণ, আইনি সম্মতি, জরুরি অবস্থা, সব, আক্ষরিক অর্থে সবকিছু এই কোম্পানি দেখবে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো তাদের রক্ষণাবেক্ষণের পদ্ধতি।
সেটা কীরকম?
তারা প্রচলিত রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচে কাজ করে না, মানে কিছু একটা নষ্ট হওয়ার পর সেটা সারানোর জন্য দৌড়ানো।
রাইট।
এর বদলে তারা প্রিভেন্টিভ মেনটেন্যান্স বা প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ করে। যেমন প্রতি 3 মাস পর পর তারা নিজে থেকে এসে এসি, পানির লাইন, কারেন্ট সংযোগ সব কিছু পরীক্ষা করে যাবে।
ও আচ্ছা।
এর ফলে মাঝরাতে এসি নষ্ট হয়ে ভাড়াটিয়ার ফোন আসার সম্ভাবনাটাই থাকে না। বড় ধরনের বিপর্যয় বা খরচ আগে থেকেই এড়ানো যায়।
আচ্ছা, আর্থিক নিরাপত্তা আর ব্যবস্থাপনার ঝামেলা থেকে মুক্তি, এই দুটো তো বুঝলাম। কিন্তু উৎসগুলো বলছে এতে নাকি সম্পত্তির দামও বাড়ে। এটা কিভাবে হয়? মালিক তো কোনো টাকাই খরচ করছেন না।
এটাই হলো তৃতীয় এবং সবচেয়ে আকর্ষণীয় স্তম্ভ, সম্পদের মূল্যবৃদ্ধি।
কোম্পানি যখন নিজের খরচে ফ্ল্যাটটাকে আধুনিক আসবাবপত্র, উন্নত মানের ফিটিংস আর সুন্দর ইন্টেরিয়র দিয়ে সাজাচ্ছে, তখন স্বাভাবিকভাবেই সেটার বাজার মূল্য বেড়ে যায়।
তা তো বটেই।
গুলশান, বনানী বা বসুন্ধরার মতো প্রাইম লোকেশনে একটা সাধারণ ফ্ল্যাটের চেয়ে একটা প্রফেশনালি ম্যানেজড, ফুলি ফার্নিশড ফ্ল্যাটের বার্ষিক মূল্য ৮ থেকে ১০% পর্যন্ত বেশি হারে বাড়ে।
তার মানে মালিকের নিজের কোনো বিনিয়োগ ছাড়াই তার অ্যাসেটের ভ্যালু বাড়ছে?
একদম। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদে যখন মালিক হয়তো ফ্ল্যাটটা বিক্রি করতে চাইবেন, তখন একটি পেশাদারভাবে পরিচালিত এবং চমৎকারভাবে রক্ষণাবেক্ষণ করা সম্পত্তির পুনঃবিক্রয় মূল্য বা রিসেল ভ্যালু সাধারণ ফ্ল্যাটের তুলনায় ১০ থেকে ২০% বেশি হতে পারে।
বাহ!
কারণ ক্রেতারা জানে তারা এমন একটা প্রপার্টি কিনছে যেটা নিয়ে আগামী কয়েক বছর কোনো চিন্তা করতে হবে না।
বাহ! ব্যাপারটা তাহলে শুধু ভাড়ার আয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা অ্যাসেট ম্যানেজমেন্টের একটা পূর্ণাঙ্গ প্যাকেজ। আচ্ছা, এই মডেলটা তো আবাসিক সম্পত্তির জন্য দারুণ, কিন্তু বাণিজ্যিক জায়গার ক্ষেত্রে কি হবে? আমাদের সোর্সগুলোতে তো Bangla Mart, Host Bangla, e-commerce বিডির মতো কোম্পানির কথাও আছে, যারা অফিস স্পেস নিয়ে কাজ করে। সেখানেও কি একই মডেল কাজ করে?
হ্যাঁ, এবং বাণিজ্যিক ক্ষেত্রে মডেলটা আরও বিস্তৃত। তারা শুধু খালি অফিস স্পেস ভাড়া দেয় না, তারা work space as a service প্রদান করে।
যেমন?
যেমন সার্ভিসড অফিস, যেখানে সবকিছু রেডি, আপনি শুধু ল্যাপটপ নিয়ে এসে কাজ শুরু করতে পারবেন। কোওয়ার্কিং স্পেস, যেখানে বিভিন্ন কোম্পানির মানুষ একসাথে বসে কাজ করে। এমনকি ভার্চুয়াল অফিসও।
ভার্চুয়াল অফিস? এটা আবার কি? মানে অফিসটা বাস্তবে নেই?
ঠিক ধরেছেন। ধরুন একজন নতুন উদ্যোক্তা তার কোম্পানির জন্য একটা ভালো ঠিকানা চান, কিন্তু এখনই একটা পুরো অফিস নেওয়ার মতো বাজেট নেই।
আচ্ছা।
তিনি নামমাত্র খরচে গুলশানের মতো একটা প্রাইম লোকেশনের ঠিকানা ব্যবহার করতে পারবেন। তার কোম্পানির নামে আসা সমস্ত চিঠি বা পার্সেল ওই ঠিকানায় রিসিভ করা হবে। এমনকি তার কোম্পানির জন্য একটা ফোন কল রিসিভ করার জন্য একজন প্রফেশনাল রিসেপশনিস্টও থাকবেন।
দারুণ তো!
এটা একটা ব্যবসাকে শুরুতেই একটা পেশাদার পরিচয় দেয়।
তার মানে তারা একটা সাধারণ বাণিজ্যিক স্পেসকে একটা বহুমুখী বিজনেস হাবে পরিণত করছে, যেখানে প্রয়োজন অনুযায়ী মিটিং রুম বা বোর্ড রুমও কয়েক ঘন্টার জন্য ভাড়া নেওয়া যায়।
একদম। 24/7 ওয়াইফাই, সিসিটিভি নিরাপত্তা, কফি মেশিন থেকে শুরু করে অ্যাকাউন্টিং বা ট্যাক্সের পরামর্শ, সব কিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। এটা প্রমাণ করে যে তারা শুধু জায়গা ভাড়া দিচ্ছে না, তারা একটা সম্পূর্ণ ব্যবসায়িক ইকোসিস্টেম তৈরি করছে।
যা আধুনিক ব্যবসার চাহিদাগুলো বোঝে।
ঠিক।
ওকে, সব মিলিয়ে মডেলটা দারুণ লাগছে। মালিকের জন্য নিশ্চিত আয়, মানসিক শান্তি, অ্যাসেট ভ্যালু বৃদ্ধি। কিন্তু আমার মাথায় সেই পুরনো প্রশ্নটাই ঘুরছে।
কি প্রশ্ন?
যদি এই কোম্পানিগুলো মালিককে একটা ভালো ভাড়া দেয়, নিজেদের পয়সায় ফ্ল্যাট সাজায়, সমস্ত ঝুঁকিও নিজের ঘাড়ে নেয়, তাহলে তাদের লাভটা ঠিক কোথা থেকে আসে? এটা এখনও আমার কাছে too good to be true মনে হচ্ছে।
এই প্রশ্নটাই স্বাভাবিক এবং এখানেই মডেলটার আসল উদ্ভাবনী দিকটা লুকিয়ে আছে। উৎসগুলো এই মডেলটাকে জিরো সাম গেম হিসেবে দেখছে না, যেখানে একজনের লাভ মানে আরেকজনের ক্ষতি।
জিরো সাম নয়, তাহলে?
তারা এটাকে বলছে পজিটিভ সাম ভ্যালু ক্রিয়েশন।
এক মিনিট, পজিটিভ সাম, এই শব্দটা আমি ঠিক বুঝতে পারছি না। জিরো সাম মানে আমি বুঝি, যেখানে আমার লাভ মানে আপনার ক্ষতি। কিন্তু পজিটিভ সাম কিভাবে কাজ করে এখানে?
পজিটিভ সাম মানে হল তারা এমন নতুন মূল্য বা ভ্যালু তৈরি করছে যা আগে সিস্টেমে ছিলই না। করিম সাহেব যখন একা ফ্ল্যাটটা ম্যানেজ করছিলেন, তখন সেই ভ্যালুটা তৈরি করা সম্ভব ছিল না।
আচ্ছা।
এই অতিরিক্ত মূল্যটা মূলত তিন চারটি জায়গা থেকে আসে। প্রথমত, ইকোনমিজ অফ স্কেল বা স্কেলের দক্ষতা।
একটু সহজ করে বললে?
ধরুন করিম সাহেবকে তার ফ্ল্যাটের জন্য একটা ফ্রিজ কিনতে হবে। তিনি যে দামে কিনবেন, একটা কোম্পানি যখন ১০০টা ফ্ল্যাটের জন্য ১০০টা ফ্রিজ কিনবে, তারা তার চেয়ে অনেক কম দামে কিনবে।
Right, bulk buying.
ঠিক। একই কথা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও। তাদের নিজস্ব প্লাম্বার, ইলেকট্রিশিয়ানদের একটা টিম থাকে, অথবা তারা ভেন্ডারদের সাথে এমন চুক্তিতে কাজ করে যেখানে খরচ অনেক কম হয়।
বুঝলাম। দ্বিতীয় উৎসটা কি?
দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ হল তাদের প্রিমিয়াম ভাড়াটিয়ার নেটওয়ার্ক। তাদের কাছে কর্পোরেট ক্লায়েন্ট, দূতাবাস এবং বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির একটা ডেটাবেস থাকে, যারা তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নিরাপদ ও মানসম্মত আবাসন খোঁজে।
ও আচ্ছা।
এই ক্লায়েন্টরা সাধারণ বাজারের ভাড়ার চেয়ে ১০-২০% বেশি ভাড়া দিতেও রাজি থাকে।
কারণ তারা কোয়ালিটি এবং পেশাদারিত্বকে গুরুত্ব দেয়।
একদম। করিম সাহেবের পক্ষে একা এই ক্লায়েন্টদের খুঁজে বের করা প্রায় অসম্ভব।
আর তৃতীয়ত সম্ভবত দখল হার বা অকুপেন্সি রেট, তাই না?
ঠিক ধরেছেন। তাদের প্রফেশনাল মার্কেটিং টিম এবং নেটওয়ার্কের কারণে তাদের প্রপার্টি খুব কম সময়েই খালি থাকে। যেখানে একজন সাধারণ মালিকের অকুপেন্সি রেট হয়তো ৮০-৮৫%, সেখানে তারা এটাকে 95% বা তারও বেশিতে ধরে রাখতে পারে।
কম খালি থাকা মানেই তো বেশি আয়।
অবশ্যই।
দাঁড়ান, আমি আপনার লাভের হিসাবটা ঠিক ধরতে পারলাম না। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। আপনারা মালিককে ধরা যাক ২৫,০০০ টাকা দিচ্ছেন, আর প্রিমিয়াম ক্লায়েন্টের কাছ থেকে ভাড়া পাচ্ছেন ৩৫,০০০ টাকা। পার্থক্যটা ১০,০০০ টাকা। এর মধ্যে তো সাজসজ্জার খরচ, রক্ষণাবেক্ষণ, আপনাদের নিজেদের প্রশাসনিক খরচও আছে। তাহলে লাভটা কিভাবে থাকে? খরচের ভাগটা কেমন?
খুব ভালো পয়েন্ট। চলুন এই ১০,০০০ টাকার একটা সম্ভাব্য ব্রেকডাউন দেখি, যা সোর্সগুলোতে ইঙ্গিত করা হয়েছে। ধরুন ফ্ল্যাটটা সাজাতে ৩ লক্ষ টাকা খরচ হয়েছে, যা তারা ৫ বছরে তুলে আনবে।
আচ্ছা।
তার মানে প্রতি মাসে সজ্জার অবচয় বা ডেপ্রিসিয়েশন খরচ হল ৫,০০০ টাকা। এরপর মাসিক রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য অপ্রত্যাশিত খরচের জন্য ধরা হলো ১,১৫০০ টাকা।
আর কোম্পানির নিজস্ব প্রশাসনিক খরচ, যেমন কর্মীদের বেতন, মার্কেটিং, এসবের জন্য হয়তো ২,০০০ টাকা।
তাহলে মোট খরচ হল প্রায় ৮,৫০০ টাকা।
হ্যাঁ, প্রায় সেরকমই।
তার মানে ১০,০০০ টাকার আয় থেকে ৮,৫০০ টাকা খরচ বাদ দিলে প্রতি মাসে লাভ থাকছে মাত্র ১,৫০০ টাকা। এটা তো খুব বেশি লাভজনক মনে হচ্ছে না।
এখানেও স্কেলের ব্যাপারটা চলে আসে। একটা ফ্ল্যাট থেকে ১৫০০ টাকা লাভ হয়তো কম শোনায়, কিন্তু যখন তারা এরকম ১০০টা বা ৫০০টা ফ্ল্যাট ম্যানেজ করছে, তখন তাদের মোট লাভটা কিন্তু বিশাল অঙ্কে দাঁড়াচ্ছে।
আচ্ছা, ভলিউমের খেলা।
ঠিক। আর আমি যে হিসাবটা দিলাম সেটা বেশ রক্ষণশীল। অনেক ক্ষেত্রে প্রিমিয়াম ভাড়াটা আরও বেশি হয় বা রক্ষণাবেক্ষণ খরচ স্কেলের কারণে আরও কমে আসে, তখন লাভের মার্জিনটা বেড়ে প্রতি ফ্ল্যাটে ৪,৫০০ থেকে ৬,৫০০ টাকা হতে পারে।
ও আচ্ছা।
সুতরাং মালিক একটি নিশ্চিত এবং উচ্চতর আয় পাচ্ছেন, আর কোম্পানি তাদের দক্ষতা ব্যবহার করে অতিরিক্ত মূল্য তৈরি করে লাভবান হচ্ছে। কেউই হারছে না, উভয় পক্ষই জিতছে।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে সব মিলিয়ে আমরা যা দেখলাম, এই মডেলটা আসলে সম্পত্তি মালিকদের জন্য একটা কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিচ্ছে। একদিকে আছে পুরনো পথ, নিজের সব চাপ, ঝুঁকি আর অনিশ্চয়তা সামলে সম্পত্তি পরিচালনা করা, যার ফলে সম্ভাব্য আয়ের একটা বড় অংশ হারিয়ে যায়।
আর অন্যদিকে আছে একজন পেশাদার তত্ত্বাবধায়কের হাতে সব দায়িত্ব দিয়ে নিশ্চিত আয় এবং সবচেয়ে বড় কথা, মানসিক শান্তি উপভোগ করা।
পরিশেষে আমাদের শ্রোতাদের জন্য ভাবার মতো একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
যদি একজন সম্পত্তি মালিকের সবচেয়ে মূল্যবান সম্পদ তার বাড়ি বা অ্যাপার্টমেন্টটা না হয়ে তার নিজের সময় এবং মানসিক শান্তি হয়, তাহলে পেশাদার ব্যবস্থাপনার সাহায্য না নেওয়ার আসল খরচটা ঠিক কত?